ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু তাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। কিয়ামতের ময়দানে আসমান সমূহ শূন্য বিচ্ছিন্ন হয়ে যাবে, তারকা সমূহ খসে খসে পড়বে, পাহাড় পর্বত সমুদ্রগুলি সব একাকার হয়ে যাবে। কত কঠিন দিন হবে সেই কিয়ামতের ময়দান। যেই সূর্যটা বান্দার থেকে অনেক দূরে, এই সূর্যটা কিয়ামতের ময়দানে গুনাহগারকে তাপ দিবে। সেই সূর্যটা হবে একশো গুণ ভারী, একশো গুণ পাওয়ারফুল, একশো গুণ শক্তিশালী। সূর্যের তাপে জমিনটা রক্তিম বর্ণ ধারণ করবে। আল্লাহ তাআলা এবার ইসরাফিলকে বলবেন, ইসরাফিল, সিংগায় ফুৎকার দাও। কারো কারো মতে সিংগায় ফুৎকার দেওয়া হবে দুইটা, কারো কারো মতে সিংগায় ফুৎকার দেওয়া হবে চারটা। প্রথম সিংগায় যেমন ফুৎকার দেওয়া হবে, এটাকে বলা হয় নাফকাতুল মাউত। যে ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে মানুষগুলি সব মারা যাবে। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সব শেষ হয়ে যাবে, সমস্ত মানুষগুলি মারা যাবে। আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের ফুৎকার দেওয়ার পরে হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলবেন, আজরাইল আখবিরনি মাইয়াবকা, আমাকে খবর দাও আর কে কে বেঁচে আছে। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলবেন, আল্লাহ, জিন জাতি আর ফেরেশতা মণ্ডলী করে বাকি আছে। আল্লাহ তাআলা বলবেন, সব চাইতে বেশি কষ্ট দিয়ে জিন জাতিদের জান কবজ করবা, জিন জাতির জান কবজ করা হয়ে যাবে। রব্বুল আলামিন আবার ডাক দিয়ে বলবেন, আজরাইল আখবিরনি মাইয়াবকা, আমাকে খবর দাও আর কে কে বেঁচে আছে। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলবেন, আল্লাহ, শুধুমাত্র ফেরেশতা মণ্ডলী বেঁচে রয়েছে। আল্লাহ তাআলা বলবেন, আজরাইল, ফেরেশতাদের জান কবজ করে নাও। ফেরেশতাদের জানকেও কবজ করে নেওয়া হয়ে যাবে। আল্লাহ তাআলা আবার ডাক দিয়ে বলবেন, আজরাইল আখবিরনি মাইয়াবকা, আজরাইল আমাকে খবর দাও আর কে কে বেঁচে আছে।
আজরাইল আমাকে খবর দাও, আর কে কে বেঁচে আছে?
হযরত আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলবেন, আল্লাহ শুধুমাত্র চারজন বড় ফেরেশতা বেঁচে রয়েছে।
হযরত আজরাইল আলাইহিস সালাম বলবেন, আল্লাহ শুধুমাত্র চারজন বড় ফেরেশতা বেঁচে রয়েছে।
আল্লাহ তাআলা বলবেন তিনজনের জান কবজ করে নাও, তিনজনের জান কবজ করে নেওয়া হয়ে যাবে।
আল্লাহ তাআলা বলবেন তিনজনের জান কবজ করে নাও, তিনজনের জান কবজ করে নেওয়া হয়ে যাবে।
আল্লাহ তাআলা আবার বলবেন, আজরাইল আখবিরনি মান ইয়াবকা, ও আজরাইল আমাকে খবর দাও আর কে কে বেঁচে রয়েছে।
আল্লাহ তাআলা আবার বলবেন, আজরাইল আখবিরনি মান ইয়াবকা, ও আজরাইল আমাকে খবর দাও, আর কে কে বেঁচে রয়েছে?
হযরত আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলবেন, আল্লাহ শুধুমাত্র তুমি আর আমি এই দুইজন বেঁচে রয়েছি, কিন্তু তুমি তো হাইয়ুল কাইয়ুম চিরঞ্জীব।
হযরত আজরাইল আলাইহিস সালাম বলবেন, আল্লাহ শুধুমাত্র তুমি আর আমি দুইজন বেঁচে রয়েছি, কিন্তু তুমি তো হাইয়ুল কাইয়ুম চিরঞ্জীব।
আল্লাহ তাআলা বলবেন, আজরাইল এবার তুই মর, তুই মর।
আল্লাহ তাআলা বলবেন, আজরাইল এবার তুই মর, তুই মর।
এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরত আজরাইল এত জোরে একটা চিৎকার মারবেন, বলবেন, আল্লাহ তাআলা আমি যদি আগে জানতাম আমার নিজের জান নিজেকেই কবজ করা লাগবে, তাহলে এই দায়িত্ব আমি নিতাম না, এই দায়িত্ব আমি আমার ভাই ইসরাফিলকে দিতাম আর তার সিংগায় ফুৎকার দেওয়ার দায়িত্ব আমি নিতাম।
এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরত আজরাইল এত জোরে একটা চিৎকার মারবেন, বলবেন, আল্লাহ তাআলা আমি যদি আগে জানতাম আমার নিজের জান নিজেকেই কবজ করা লাগবে, তাহলে এই দায়িত্ব আমি নিতাম না, এই দায়িত্ব আমি আমার ভাই ইসরাফিলকে দিতাম, আর তার সিংহায় ফুৎকার দেওয়ার দায়িত্ব আমি নিতাম।
আমি যদি জানতাম আমার নিজের জান আমাকে কবজ করা লাগবে, আমার দায়িত্ব আমি আমার ভাই হযরত জিবরাইলকে দিতাম, তার ওই বন্টনের দায়িত্ব আমি নিতাম।
আমি যদি জানতাম আমার নিজের জান আমাকে কবজ করা লাগবে, আমার দায়িত্ব আমি আমার ভাই হযরত জিবরাইলকে দিতাম, তার ওই বন্টনের দায়িত্ব আমি নিতাম।
আমি যদি জানতাম আমার নিজের জান নিজেকে বাইর করা লাগবে, তাহলে আমি এই দায়িত্ব নিতাম না, এই দায়িত্ব আমি আমার ভাই মিকাইলকে দিতাম আর তার বৃষ্টি বর্ষণের দায়িত্ব আমি গ্রহণ করতাম।
আমি যদি জানতাম আমার নিজের জান নিজেকে বাইর করা লাগবে, তাহলে আমি এই দায়িত্ব নিতাম না, এই দায়িত্ব আমি আমার ভাই মিকাইলকে দিতাম, আর তার বৃষ্টি বর্ষণের দায়িত্ব আমি গ্রহণ করতাম।
আল্লাহ তাআলা বলবেন এত কিছু শোনার টাইম নাই, তুই মর, কারণ প্রত্যেক জীবকেই মৃত্যুবরণ করতে হবে।
আল্লাহ তাআলা বলবেন, এত কিছু শোনার টাইম নাই, তুই মর, কারণ প্রত্যেক জীবকে মৃত্যুবরণ করতে হবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত আর জাহান্নামের মধ্যবর্তী একটা স্থান, যার নাম হলো আরাফ। এই আরাফ নামক স্থানে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিকট একটা আওয়াজ দিয়ে নিজের জানটা বাইর করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ইসরাফিলের যদি ফুৎকার দেওয়া না হতো, আজরাইলের এই বিকট আওয়াজের কারণে সমস্ত মানুষের কানের পর্দা ফেটে তারা এই আওয়াজে মারা যেত। এত কঠিন ভাবে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জানটা বাইর করে দিবেন। আমার ভাইরা, কিয়ামতের ময়দান এত কঠিন হবে। শুধু তাই নয়, সবাই যখন মারা যাবে, আল্লাহ তাআলা এবার ডাক দিয়ে বলবেন, ইসরাফিল তোমার সিংহায় দ্বিতীয় ফুৎকার দাও। দ্বিতীয় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত মুর্দাগুলি আবার লাশ থেকে বাইর হবে। মিনহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সমস্ত লাশগুলিকে আল্লাহ তাআলা আবার কবর থেকে উঠাবেন। তখন তারা বলবে, মান বাআসানা মিন মারকাদিনা, এত সুন্দর ঘুম আমরা ঘুমাচ্ছিলাম, আমাদেরকে কি জন্য উঠানো হলো? জবাব আসবে, হাযা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন। রবের ওয়াদা কিয়ামত সংগঠিত হয়ে গিয়েছে। কিয়ামত এত বেশি ভয়ানক হবে। আল্লাহ তাআলা বলেন, ফাইযা জাআতিস সাখা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামত এত কঠিন হবে, এত কঠিন হবে, যেই দিন মানুষ প্রত্যেকেই তার আমলনামা নিয়ে ব্যস্ত থাকবে। নিজের মা সন্তানের থেকে পলায়ন করবে, ভাই ভাইয়ের থেকে পলায়ন করবে, স্ত্রী স্বামীর থেকে পলায়ন করবে। এত অধিক পরিমাণ, এত কঠিন দিন সেই দিন হবে। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, উহশারুন নাসি ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান উরকা। কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রিজালু ওয়ান-নিসাউ জামিআ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, কিয়ামতের ময়দান এত কঠিন হবে, যেই মুহূর্তে মানুষ বস্ত্র ছাড়া, মানুষ তার পোশাক ছাড়া উলঙ্গ অবস্থায় উঠবে। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, নবীজি, কিয়ামতের ময়দানে পুরুষ এবং নারী তো একত্রিতভাবে উঠবে, কিন্তু যদি তাদের পোশাক না থাকে তারা কি লজ্জা পাবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, আয়েশা, তুমি আছো তোমার লজ্জা নিয়ে, অথচ কিয়ামতের ময়দানে এত ভয়ানক অবস্থা হবে, মানুষগুলি কেউ কারো দিকে তাকানোর সময় পাবে না। এত কঠিন ভয়ানক সেই দিন হবে কিয়ামতের ময়দান। এত কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বান্দাদেরকে তিনটা শ্রেণীতে বিভক্ত করবেন। তিন শ্রেণীতে বান্দাগুলি বিভক্ত হয়ে যাবে। এক নম্বর শ্রেণী হল মানুষগুলি প্রথম নম্বর শ্রেণীতে যারা উঠবে, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলেন ওয়া আসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, যারা হবে ডানপন্থী, যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে কিয়ামতের ময়দানে, তারাই হবে ডানপন্থী। আল্লাহ তাআলা তাদের সম্পর্কে আরো বলেন ওয়া আসহাবুল ইয়ামিনি মা আসহাবুল ইয়ামিন ফি সিদরিম মাখদুম, যারা হবে ডানপন্থী, আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতের ময়দানে এত সুন্দর বালাখানার মধ্যে, বাগিচার মধ্যে রাখবে, যারা ওই বাগিচার মধ্যে থেকে কিয়ামতের ওই কষ্ট তারা কোনো কিছুই অনুভব করতে পারবে না। দ্বিতীয় নাম্বার, দ্বিতীয় শ্রেণীতে যারা হবে তারা হবে ও আসহাবুশ শিমাল, যাদের আমলনামা দেওয়া হবে বাম হাতে, তথা যারা ছিল বামপন্থী। রব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেন ওয়া আসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল ফি সামুমি ওয়া হামিম। আল্লাহ তাআলা বলেন যারা বামপন্থী হবে তাদের আমলনামা বাম হাতে দিয়ে দেওয়া হবে। শুধু তাই নয়, বাম হাতের মধ্যে এমন ভাবে বান্দাদেরকে দিয়ে দেওয়া হবে, বান্দারা বাম হাতে আমলনামা পাওয়ার পরে তাদেরকে একটা এমন একটা অগ্নিকাণ্ড আগুনের উৎফুল্ল একটা জায়গাতে তাদেরকে রাখা হবে। আর আগুনের ওই উত্তপ্ত জায়গার মধ্যে বান্দারা কঠিন আযাব তারা ভোগ করতে থাকবে। তৃতীয় নাম্বার শ্রেণী যারা হবে কিয়ামতের ময়দানে, তৃতীয় নাম্বার শ্রেণী দল যারা হবে, রব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেন ওয়াস-সাবিকুনা আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন, তারা হবে অগ্রগামী নবীগণ, শহীদগণ, আল্লাহ তাআলার সামনে তারা উঠবে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের কঠিন মুহূর্তে যখন সমস্ত মানুষগুলি তিন শ্রেণীতে যখন বিভক্ত হয়ে যাবে, এক নম্বরে যারা উদারপন্থী, ওয়াসসাবিকুনা সাবিকুন, যারা অগ্রগামী, তারা এত বেশি অগ্রগামী হবে, এদের মান সম্মান আল্লাহর কাছে অনেক বেশি হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার যারা দল হবে,
দ্বিতীয় নাম্বার যারা দল হবে
এরা হবে সাধারণ মুমিন, ডানপন্থী।
এরা হবে সাধারণ মুমিন, ডানপন্থী।
এরা কিয়ামতের ময়দানে আস্তে আস্তে করে কিয়ামতের ময়দানের দিকে উঠবে, আল্লাহ তাআলার সামনের দিকে অগ্রসর হবে।
এরা কিয়ামতের ময়দানে আস্তে আস্তে করে কিয়ামতের ময়দানের দিকে উঠবে, আল্লাহ তাআলা সামনের দিকে অগ্রসর হবে।
আর তৃতীয় নাম্বার যারা বামপন্থী হবে, এদের আমলনামা যেই সেই ভাই দেওয়া হবে না, বাম হাতেই শুধু দিয়ে দেওয়া হবে না, তাদের পেটের মধ্য থেকে পেট ভেদ করে পিছন দিক থেকে তাদের হাত বাইর করে তাদেরকে পিছন দিক থেকে তাদের আমল নামা দিয়ে দেওয়া হবে।
আর তৃতীয় নাম্বার বামপন্থী হবে, এদের আমলনামা যেই সেই ভাই দেওয়া হবে না, বাম হাতেই শুধু দিয়ে দেওয়া হবে না, তাদের পেটের মধ্য থেকে পেট ভেদ করে পিছন দিক থেকে তাদের হাত বাইর করে তাদেরকে পিছন দিক থেকে তাদের আমল নামা দিয়ে দেওয়া হবে।
শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে মানুষ নয়টি আফসোস তারা করবে। কিয়ামতের ময়দানে মানুষ নয়টি আফসোস তারা করবে। এক নম্বর আফসোস, আল্লাহ তাআলা বলেন সূরাতুন নাবা আয়াত নম্বর চল্লিশ, আল্লাহ তাআলা বলেন ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। হ্যাঁ, যদি আজ মাটি হয়ে যেতে পারতাম। এক নম্বর আফসোস কিয়ামতের ময়দান মানুষ করবে, হায় আজ যদি আমি মাটি হয়ে যেতাম তাহলে তো আমার আর কোনো বিচার হতো না। ময়দানে মানুষগুলি দ্বিতীয় নাম্বার যে আফসোস করবে, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন সূরাতুল ফজর আয়াত নাম্বার চব্বিশ, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। হায়, যদি পরকালের জন্য কিছু করতাম তাহলে আজকে আর এই কষ্ট অনুভব করতাম না। কিয়ামতের ময়দানে মানুষ দ্বিতীয় নাম্বারে আফসোস করবে। তৃতীয় নাম্বার বান্দারা যে আফসোস করবে, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন ইয়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। সূরাতুল হাক্ক আয়াত নাম্বার পঁচিশ, আল্লাহ তাআলা বলেন সেদিন মানুষ বলবে হায় আফসোস, যদি আমার আমলনামা আমাকে না দেওয়া হতো কতই না ভালো হতো। মানুষ সেদিন তৃতীয় নাম্বারে আফসোস করবে, হায় যদি আজকে আমার আমলনামা আমাকে না দেওয়া হতো। সাহাবায়ে আজমাইনগণ তারা দুনিয়ার ব্যাপারে বিমুখ হলেও দ্বীনের ব্যাপারে তারা অনেক অগ্রগামী ছিল।
কাফেলার মধ্য দিয়ে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর হেঁটে যাচ্ছেন। কাফেলার মধ্য থেকে একজন জিজ্ঞাসা করলো, কিয়ামতের ময়দানে বান্দার সব চাইতে বেশি হতাশাযোগ্য আয়াত সম্পর্কে আল্লাহ কোরআনে কি বলেছেন? কোরআনে সব চাইতে হতাশাব্যঞ্জক আয়াত কোনটি? কাফেলার মধ্য থেকে আওয়াজ আসলো, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা থেকে যাররা পরিমাণ ভালো কাজ, যাররা থেকে যাররা পরিমাণ খারাপ কাজের সেদিন আমলনামা বান্দাকে দিয়ে দেওয়া হবে। হযরত ওমর খলিফাতুল মুসলিমিন এই কথা শোনার পরে ক্রন্দন করা শুরু করে দিলেন। কাফেলা আবার সামনের দিকে যায়। আরেকজন জিজ্ঞাসা করেন, আল্লাহ তাআলা কালামুল্লাহ হাকিমের মধ্যে সব চাইতে আশাব্যঞ্জক আয়াত কি রেখেছেন? কাফেলার মধ্য থেকে উত্তর আসলো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা কখনো আমার রহমত থেকে নৈরাশ হও না। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ডাক দিয়ে বলতেছে, আমার মনে হচ্ছে এই কাফেলার মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ মনে হয় রয়েছে। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি রয়েছে আমিরুল মুমিনিন, আমি আছি। কারণ আমার মনে হচ্ছে তোমার মতো জ্ঞান গর্ব কথা আর কেউ বলতে পারে না। সেই আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন অতি অন্তিম শয্যায়, তখন তাকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে মাসউদকে দেখতে গেলেন। ডাক দিয়ে বলতেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমার অসুস্থতা কি? আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়ে বলতেছে, আমার অসুস্থতা হলো আমার জুনুবি তথা আমার পাপ সময় হলো আমার বড় অসুখ। তুমি কি চাও? আমি চাই রহমত রাব্বিহি, আমার রবের রহমত। তুমি যদি বলো তোমার সন্তান সন্ততিদের জন্য কিছু মাল ঢোকন পাঠিয়ে দেবো, না, দেওয়া লাগবে না। কারণ আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে এমন একটি সূরা শিক্ষা দিয়ে গেছে, এই সূরাটি যদি কোনো বান্দা বান্দি মাগরিবের নামাজের পরে রাতের বেলায় যদি পড়তে পারে, আল্লাহ তাআলা ওই বান্দার রিজিক কখনো আল্লাহ তাআলা কমায় দেবেন না, আল্লাহ তাআলা তার রিজিককেই বাড়ায় দেবেন। সেই সূরাটি কোন সূরা? সেই সূরাটি হলো আমাদের সকলের পরিচিত সূরাতুল ওয়াকিয়া। কোন ব্যক্তি যদি পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তাহার রিজিকের ব্যবস্থা এমন জায়গা থেকে করবে বান্দা কল্পনা করতে পারবে না।
এবার আসেন চতুর্থ নাম্বার, কিয়ামতের ময়দানে বান্দা বান্দি যে আফসোস করবে, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন সূরাতুল ফুরকান আয়াত নাম্বার আঠাশ। আল্লাহ তাআলা বললেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। হাই, যদি আমি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম তাহলে আজকে আমার জন্য এত দুঃখ দুর্দশা হতো না। তাই তো কবি বলে যে সঙ্গদোষে লোহা ভাসে। আসলে কি লোহা ভাসে না? লোহারটাকে যখন কাঠের সাথে লাগাই দেওয়া হয় তখন ওই তক্তা পানির উপরে ভেসে বেড়ায়। আসলে কিন্তু লোহা একা একা ভাসতে পারে না। কিয়ামতের ময়দানে বান্দারা পাঁচ নম্বর আফসোস করবে। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন সূরাতুল আহজাব আয়াত নাম্বার ছেষট্টি, ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা। বান্দা সেদিন আফসোস করবে, হায় যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুগত্য করতাম, তাদের অনুগত্য যদি স্বীকার করে নিতাম, রাম আর বামের যদি অনুগত্য না করতাম, আজকের কিয়ামতের ময়দানে আফসোস করা লাগতো না। ছয় নম্বর বান্দা কিয়ামতের ময়দানে যে আফসোস করবে, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন সূরাতুল ফুরকান আয়াত নাম্বার সাতাশ। আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইয়া লাইতানি ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হায় যদি আল্লাহ রসুলের পথ অনুসরণ করতাম, অবলম্বন করতাম, আজকের কিয়ামতের ময়দানে এই আফসোস করা লাগতো না। কারণ কিয়ামতের ময়দানে আপনি যে দল করতেছেন, আপনি যে নেতার অনুগত্য করতেছেন, যে নেতার জন্য রাজপথে মিছিল মিটিং আর রাজপথে স্লোগান দিচ্ছেন, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, কিয়ামতের ময়দানে ওই নেতা আপনারে চিনবে না। নেতা সেদিন নিজেই নিজের জন্য ব্যস্ত থাকবে, নেতা সেদিন নিজেই নিজের জন্য দৌড়াইতে থাকবে। কর্মী ডাক দিয়ে বলবে, নেতা আমরা দুনিয়াতে তোমার পিছন পেছন ছিলাম, দুনিয়াতে তোমার গায়ে বুলেট লাগলে আমি কর্মী তোমার সামনে যেয়ে দাঁড়াতাম, দুনিয়াতে নেতা তোমার গায়ে আঘাত আসার আগে আমার গায়ে আঘাত করতে হবে।
পিছন পেছন ছিলাম, দুনিয়াতে তোমার গায়ে বুলেট লাগলে আমি কর্মী তোমার সামনে দিয়ে দাঁড়াতাম। দুনিয়াতে নেতা তোমার গায়ে আঘাত আসার আগে আমার গায়ে আঘাত করতে হবে।
ও নেতা, দুনিয়াতে কোনো প্রকার তোমার বিপদ আপদ আসলেই আমি কর্মী যে বুক পেতে দিতাম।
ও নেতা, দুনিয়াতে কোনো প্রকার তোমার বিপদ আপদ আসলেই আমি কর্মী যে বুক পেতে দিতাম।
আজকে কিয়ামতের ময়দানে ধরা পড়ে গিয়েছে, আমাকে একটু রক্ষা করুন।
আজকে কিয়ামতের ময়দানে ধরা পড়ে গিয়েছে, আমাকে একটু রক্ষা করুন।
সেদিন এই কর্মীগুলো ডাক দিয়ে বলবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ রসুলের পথ যদি ধরতাম, আল্লাহ রসুলের মত যদি ধরতাম, আল্লাহ রসুলের পথ যদি অবলম্বন করতাম, আজকে কিয়ামতের ময়দানে এই অবস্থায় এই দৃশ্য দেখতে হতো না। সেদিন নেতারা কি বলবে? সেদিন নেতারা পালায়ন করবে। ঠিক ওই মুহূর্তে কর্মীরা ডাক দিয়ে বলবে, আল্লাহ আমরা তো জাহান্নামে যাবই যাব, আমাদের নেতাদেরকে উপর করে শোয়ে দেন, নেতাদের গায়ের উপরে পাড়া দিয়ে তারপর জাহান্নামে যাব। কিয়ামতের ময়দানে সাত নাম্বার আফসোস মানুষ যেটা করবে, সূরাতুন নিসা আয়াত নাম্বার তিয়াত্তর, আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুযা ফাওজান আযীমা। তারা সেদিন আফসোস করবে, হায় যদি তাদের সঙ্গে থাকতাম তাহলে আমরাও সফলতা লাভ করতাম। যারা দিনের পথে রয়েছে, যারা কোরআনের পথে রয়েছে, যারা কোরআনের দলে রয়েছে, যদি তাদের পথে তাদের মতে থাকতাম তাহলে আজকেও আমরা সফলতা দ্বার প্রান্তরে পৌঁছে যেতাম। আট নাম্বার মানুষ যেটা আফসোস করবে, সূরাতুল কাহাফ, আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ইয়া লাইতানি লাম আত্তাখিয, ইয়া লাইতানি লাম আত্তাখিয, হায় যদি আমার রবের সাথে কাউকে শরীক না করতাম। ইয়া লাইতানি লাম উশরিক বিরব্বি আহাদা, যদি আমি আমার রবের সাথে কাউকে শরীক না করতাম আজকে কিয়ামতের ময়দানে আমার এই অবস্থা হতো না। নয় নম্বর আফসোস বান্দা যেটা করবে, সূরাতুল আনকাবুত আয়াত নাম্বার সাতাশ, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, সেদিন বান্দা বলবে, হায় যদি আমাদেরকে আবার দুনিয়ায় পাঠানো হতো আমরা আমাদের প্রভুর অনুগত্য করতাম। এই নয়টি আফসোস কিয়ামতের ময়দানে বান্দা সেদিন করবে, কিন্তু কোনো আফসোস সেদিন বান্দার কাজে লাগবে না। কারণ বান্দা তার রবকে দুনিয়ায় ভুলে গিয়েছিল।
তার রবকে দুনিয়ায় ভুলে গিয়েছিল।
আজ যারা রবকে দুনিয়ায় ভুলে যাবে, কিয়ামতের ময়দানে বান্দা হাজার চাইলেও বান্দা সেদিন তার রবের কাছ থেকে ভালো কিছু পাবে না।
আর যারা রবকে দুনিয়ায় ভুলে যাবে, কিয়ামতের ময়দানে বান্দা হাজার চাইলেও বান্দা সেদিন তার রবের কাছ থেকে ভালো কিছু পাবে না।
হাজার বলবে যে আমি যদি আবার দুনিয়াতে যাইতে পারতাম, হাই যদি আমাকে মাটি বানাই দেওয়া হতো, হাই যদি আজকে আফসোস যদি আমি ভালো মানুষের সঙ্গ গ্রহণ করতাম, এত কিছু বান্দা বলবে, কিন্তু কোনো লাভ কোনো কাজ সেদিন হবে না।
হাজার বলবে যে আমি যদি আবার দুনিয়াতে যাইতে পারতাম, হাই যদি আমাকে মাটি বানাই দেওয়া হতো, হাই যদি আজকে আফসোস যদি আমি ভালো মানুষের সঙ্গ গ্রহণ করতাম, এত কিছু বান্দা বলবে কিন্তু কোনো লাভ কোনো কাজ সেদিন হবে না।
এই জন্য আসুন, ফিরে আসুন রবের দিকে।
আসুন, ফিরে আসুন রবের দিকে।
কেমন।